হ্যালো, হাই, নমস্কার। আর একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত, তোমাদের নিজস্ব একান্ত ride addict চ্যানেলে। এখন আমি আছি এই দেখছো হোটেল জগতে। এই হোটেল জগৎটা হচ্ছে দার্জিলিংয়ের বাগডোগরাতে। তো হোটেল জগতে মানে বাগডোগরাতে কিভাবে এলাম, কখন এলাম, রাস্তার কন্ডিশন কেমন, তার জন্য সম্পূর্ণ তথ্য এই ছোট্ট ব্লগে তোমাদের পেয়ে যাবে। তাহলে চলো শুরু থেকে শুরু করি আজকের এই ব্লগটা। ও বাবা, তোমাকে দেখা যাচ্ছে তো। হ্যাঁ, বেরোবো, ব্যাগটা একটু গুছিয়ে নিই। হ্যাঁ, ব্যাগটা গুছিয়ে নি বাবা, ব্যাগটা গুছিয়ে নি। উলি বাবালি, ও আমি খাচ্ছ বাবা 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 বাবা। ঘড়িতে বাজে 10:45। সব রেডি আছে। এই যে আমার জার্সি গেঞ্জি, ইনার, আমার রাইডিং প্যান্ট, আমার রাইডিং জ্যাকেট। পাপা পাপা ঘুমিয়ে পড়ে এবারে, তুমি না ঘুমলে ঘুমাবো না, বুঝেছো? ইয়ে নিচে খেলা করছে এখন, কারণ উপরে রাখলেই দুমদাম করে ঝাঁপ মারে, ওই জন্য নিচে রাখা হচ্ছে। চলো তাহলে ছেলে ঘুমালে আমি ঘুমাবো, ভোর 3টে বেরোবো। ঘড়ি তখন বাজে 11:28। চলো ঘুমিয়ে পড়ি, কথা হচ্ছে কালকে সকালে। ওটা বললাম আবার রেডি হই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলি। নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। 3:18 এসে পড়লাম রুবির মোড়। আমাদের বিল্ডিং মোড় টাইম আছে 3:30-র সময়। আমার এখানে ফুয়েল আপ করে নিই, যেহেতু আমার ফুয়েল আছে তাই বেশি নিলাম না, 1002 টাকা নিচ্ছি এখন তেল। হ্যাঁ, 1002 টাকা। ওডোমিটারটাকে জিরো করে দিই, তাহলে বুঝতে পারবো কত কিলোমিটার আপ ডাউন হলো। জিরো, এখন হচ্ছে 1,07,912 কিলোমিটার। চলো ঘড়িতে বাজে 3:22, 3:30 আমাদের টাইম। চলো এসে পড়লাম সায়েন্স সিটি। 4 second, 3 second, 2 second, 1 second. চলো প্রগতি ময়দান থানা আমার ডান দিকে পড়ছে, বাঁদিকে হচ্ছে সায়েন্স সিটি, সোজা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা। বিল্ডিং মোড়ে দাঁড়িয়ে আছে শান্তনুদা। শান্তনুদা দেখো ঘড়িতে বাজে 3:29, 3:30 টাইম ছিল। চলো এসে বললাম বেলেঘাটা বিল্ডিং মোড়। শান্তনুদা গুড মর্নিং। 3:36।
জয় জগন্নাথ, শুরু করলাম।
হ্যাঁ ওকে।
নমঃ পার্বতীপতে হর হর মহাদেব। আবার 1 ডিসেম্বর, আর 1 ডিসেম্বরে গেছিলাম, মাঝখানে অনেকগুলো ট্যুর করেছি। তারপরে সেই ডিসেম্বরে সকাল, ডিসেম্বর মানে যেন মনে হয় নতুন নতুন ডেস্টিনেশন খুঁজে বের করা, ডেস্টিনেশনে পৌঁছানো। আর এই ডেস্টিনেশনে পৌঁছানোর জন্য আমি যেমন এফোর্ট দিচ্ছি, তোমাদেরকে নতুন নতুন ট্যুর করানোর চেষ্টা করছি, ঠিক তোমরাও আমার পাশে থেকো, সাথে থেকো, ভালোবেসো চ্যানেলটাকে। আজকে এখানে মেসি আসছে, মানে মেসি এসে গেছে অলরেডি, হোটেল হায়াতে আছে। আর এই যুবভারতী ক্রীড়াঙ্গন, এখানে হয়তো মেসি আজকে প্র্যাকটিস করতে পারে। এসে পড়লাম লেক টাউন, লেক টাউন হয়ে কেষ্টপুর, বাগুইহাটি এয়ারপোর্ট হয়ে বেলগড়িয়া হয়ে বিরাটি দিয়ে ঢুকবো, ঢুকে তারপরে কল্যাণী এক্সপ্রেস। সায়নের সাথেও মিঠে গেল, এই যে সায়ন আর মেঘা সামনে। ঘড়িতে বাজে 4:41, আর এটা আমাদের আজকের দিনে ফার্স্ট টোল প্লাজা। চলো, এটা হচ্ছে কাপার মোড়, এখান থেকে তোমাদেরকে নিতে হবে, সোজা কিন্তু তোমরা চলে যাবে না, ঠিক আছে? এই কাপার মোড় দিয়ে বাঁদিক নেবে, নিয়ে আবার আমরা ডান দিকে যাবো। এই যে এত ফগ যে কিছু দেখা যাচ্ছে না। অনেকক্ষণ বাদে আবার একটু পেলাম ভালো রাস্তা। আস্তে আস্তে করে ভোরে আলো ফুটছে আর আমরা এগিয়ে চলেছি আমাদের ডেস্টিনেশনের দিকে। আর এতটা ফগ ছিল তার জন্য আমরা ওই জিও পেট্রোল পাম্পে আমরা একটু দাঁড়িয়েছিলাম, কারণ ফগটা না কাটা অবধি আমরা এগোতে পারছিলাম না। মানে এখান থেকে 100 মিটার পর্যন্ত, 100 কেন 50 মিটার পর্যন্ত কিছু দেখতে পাচ্ছি না। তো এখনও পর্যন্ত কৃষ্ণনগর এসে পৌঁছতে পারিনি আমরা, যেহেতু অনেকটাই আমরা মোটামুটি 30 to 35 মিনিটের মতো আমরা স্টে করেছিলাম ওখানে আমরা। সূর্য মামা তো এখনও দেখা মেলেনি, ঘড়িতে এখন বাজে 6:04। চলো, উফ রাস্তা ঝা চকচকে রাস্তা, ঠিকঠাক। যাদের হাই সিসি বাইক তাদের তো কোনো সমস্যা হবে না, আমার যেহেতু 180 সিসি তাই <clears throat> আমি আমারও ধরে চালাচ্ছি। ওই 90-95, মাঝখানে একবার 101 হয়েছিল। আমাদের টার্গেট আছে ওই 90-95-এর মধ্যে রাখা। দেখো অ্যাকচুয়ালি ডেস্টিনেশনে পৌঁছানোটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। দেখো রাইড করতে বেরিয়েছি, রাইডের মতো করে করতে বেরিয়েছি। তোমরা ডেস্টিনেশনটা দেখছো, একটা জায়গা থেকে একটা জায়গায় পৌঁছচ্ছি, সেই জিনিসটা যেমন আমি উপভোগ করব, আমিও চাইবো ঠিক সেরকমভাবে তোমরা উপভোগ করো। তাই আমি আমার চোখে যতটা জায়গা দেখতে পারবো ঠিক ততটাই কিন্তু জায়গা আমি তোমাদেরকে দেখাতে পারবো।
সোজা শিলিগুড়ি। তাহলে এখনো পর্যন্ত দুটো টোল কিন্তু আমরা ক্রস করলাম, একটা হচ্ছে কল্যাণী টোল, একটা কৃষ্ণনগর বারাসাত টোল। এই যে বাঁদিকে যে রোডটা দেখছো এটা চলে মায়াপুর। সূর্যমামা পুরো মাথার ওপরে, মানে পেছনে আছে, আর সামনে কৃষ্ণনগর আছে। কৃষ্ণনগর মানে রাজা কৃষ্ণচন্দ্রের নাম অনুসারে এই জায়গাটার নাম কৃষ্ণনগর হয়েছে। তোমরা দেখালাম যে মায়াপুরটা চলে গেল। আর তোমরা যারা কৃষ্ণনগরে মনে করো যে হালকা একটু টিফিন করতে চাও, এই যে সামনে দেখো যে রেস্টুরেন্টটা পাচ্ছ, পালকি রেস্টুরেন্ট, এটাতে তোমরা একবার চেক করতে পারো, ভালো। বাঁদিকে হচ্ছে বেতুয়াঢড়ি অভয়ারণ্য। এই বেতুয়াঢড়ি অভয়ারণ্যটা কিন্তু অনেকটা এরিয়া নিয়ে একটা ঘন জঙ্গল। তোমরা যারা পিকনিক করতে চাও এই শীতকালে, দেখো ডিসেম্বর থেকে আপ টু ফেব্রুয়ারি পর্যন্ত হচ্ছে পিকনিকের সময়। ডিসেম্বর মাস পড়া মানেই কিন্তু মন উড়ু উড়ু করে ঘুরতে যায় বা পিকনিক করতে চায় বা নর্থ বেঙ্গল যায় বা কোনো জঙ্গলে যায়, সমুদ্রে যায়, যে যা মানে ডিসেম্বর মাস হচ্ছে ঘোরার জন্য পারফেক্ট একদম, মানে স্টার্ট হলো, তারপরে তো আপ টু চলছে। তো তোমরা এই বেতুয়াঢড়িতে আসতে পারো, পিকনিক করতে পারো, ভালো ভালো লাগবে তোমাদের। ঠান্ডা কিন্তু এখানেও ভালো আছে। তো দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের 3 নম্বর টোলের সামনে, কৃষ্ণনগর বহরমপুর টোল। ঘড়িতে বাজে কটা এখন? 6:56, মানে 7টা। কী হলো রে বাবা? আরে পুলিশের গাড়ি বলে কি যা কিছু করবে নাকি? দেখো অবস্থা দেখো, পুলিশের গাড়ি না। চলো, এখনো 100 কিলোমিটার হয়নি, চল কতবার করবি? তাহলে কৃষ্ণনগর বহরমপুর টোল ফার্স্ট টোলটা সামনে দাঁড়ালাম, কারণ সায়নের একটু সমস্যা হচ্ছে, তাই চলো আমি একটু গাড়িটাকে সামনে রাখি। তো কৃষ্ণনগর বহরমপুর 3 নম্বর টোল এটা আমাদের। এই যে আমাদের লাইন আপ, শান্তনুদার গাড়ি, আমার ট্যাঙ্গো, আর এপারে হচ্ছে আমাদের বিষ্ণুর মহাকাল, এই যে আমাদের মেঘা। আর ব্লগটা ভালো লাগলে সাথে থেকো, পাশে থেকো। 7:35 এসে পড়লাম পলাশিতে, মানে নদিয়া ডিস্ট্রিক্টের পলাশিতে। সামনে হচ্ছে পলাশি তোরণটা, সিরাজদৌল্লা সাংস্কৃতিক উৎসব হচ্ছে পলাশি। এই দেখো পলাশি তোরণ।
পলাশী স্মৃতিসৌধ। দেবগ্রামের পর থেকে কিছুটা ডাইভারশন আছে, আর আবার সুরুলিয়ার পর থেকে কিন্তু এরকম ডাইভারশন আছে। তোমরা একটু দেখে নেবে এখানটায় রাস্তার কাজ হচ্ছে, তাই মানে এখানে একটা ব্রিজ হবে, তার জন্য ডাইভারশনটা করে কিন্তু রাস্তার অনেকটাই জ্যাম। আর এমনিতেই এই জায়গাটা খুব জ্যাম আছে, মানে যখনই তোমরা নর্থ বেঙ্গল আসবে তখনই দেখবে এই জায়গাটা তোমরা জ্যাম পাবেই, ঠিক এই বড়ুয়া বেলডাঙ্গাটাতে। চলো, আর এত ধুলো উঠছে, এত ধুলো উঠছে যে মানে ফককেও হার মানিয়ে দেবে, এতটা ধুলো উঠছে এখানে। এই আপাতত এর পেছন পেছনেই যাবো আমরা। চলো দেখি ফাঁকা, হ্যাঁ একটু একটু ফাঁকা পেয়েছি। কোথায় এই ডাম্পারগুলো, এই SBSTC আর হচ্ছে এই NBGTC, ভাই এদের থেকে সাবধানে, এরা যে কখন তোমাকে কোলে তুলে নেবে ওরাও জানে না। কন্টিনিউয়াস মানে সুরুলিয়া থেকে শুরু করে আপ টু বহরমপুর ঢুকছি, ভুল ভাল, একবার ডান দিক আর বাঁ দিক, নিজের মতো চালিয়ে যাচ্ছে, সাইডও দিচ্ছে না যে আমরা একটু সাইড করে বেরোবো। দেখো পুরো মাঝখান দিয়ে যাবে, কোথায় সাইড পাই দেখি। এই বাদিক দিয়ে তোমরা গেলে পরে বহরমপুর টাউন হয়ে চলে যাবে ডিরেক্ট মুর্শিদাবাদ। তোমরা যারা মুর্শিদাবাদ যেতে চাও তারা তোমরা কিন্তু এদিক দিয়ে যাবে, আর যারা ডালখোলা শিলিগুড়ি যেতে চাও তারা আমার মতো সোজা যাবে। সিগন্যাল এই তো পেরিয়ে গেলাম, ব্যাস গুড। চলো, আর এখান থেকে বহরমপুর হচ্ছে আরও ওই 7 কিলোমিটার মতো, মানে কতক্ষণ লাগবে? হ্যাঁ ঠিকই আছে, আমাদের টাইম অনুযায়ী আমরা পাপ্পু ধাবা ওই 8টার সময় ছিল পাপ্পু ধাবা আমাদের। মানে অ্যাকচুয়ালি এটা কিন্তু কোনো টার্গেট নেই যে আমাদের পৌঁছতেই হবে, জাস্ট আমরা একটা ম্যাপিং করেছিলাম যে নিজেদের মধ্যে 8টা হচ্ছে পাপ্পু ধাবা, ওখানে রিফুয়েলিং করব, আর তারপরে যদি চা খাই তো খাবো, না হলে পরে সোজা গিয়ে মালদায় গিয়ে টিফিনটা করব। আর ওই টিফিনটা কিন্তু একটু হেভি টিফিন করবো আমরা।
এই হচ্ছে বহরমপুরের সেই জায়গা যেখানে গত বছর আমার লাটাগুড়ি যাওয়ার সময় বাইকের সেই জায়গা, এই জায়গাটা পুরো পিস্টন হঠাৎ করে দুম এখানটাতেই, সেই জায়গাটা আমার খুব মনে পড়ছে। তারপরে সেই কোথাও এখানে বাইক সারানোর জায়গা নেই। লাস্টে সেই আগে আমরা যখন আমরা নর্থ বেঙ্গল যেতাম, সে আমরা মনে হয় সেই বহরমপুর হয়ে সিটি হয়ে বেরোতাম, ওইখানে একটা দোকান ছিল, সেইখানে সারিয়েছিলাম। ঠিক এই জায়গাটাতে, একদম এই জায়গা। শান্তনুদা, এই জায়গাটা মনে পড়ছে? জায়গাটা মনে পড়ছে? এক বছর আগে ঠিক এই জায়গাটাতেই সেই শান্তনুদার আমি ছিলাম তখন। শেষ পর্যন্ত আমার বাইকটা ওখানে এখানে রেখে শান্তনুদার বাইকে করে গেছিলাম নর্থ বেঙ্গল। এই হচ্ছে ভাগীরথী নদী। এখন আছি ভাগীরথী নদীর ওপরে। মানে ভাগীরথী নদীটা এই মুর্শিদাবাদ থেকে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তারপরে হুগলি নদী আরম্ভ হয়ে যাচ্ছে। 8:22, তো 8:22-এ আমরা এখন ক্রস করছি আমাদের 4 নম্বর টোল, বহরমপুর ফারাক্কা টোল। আমরা আমাদের লেনটা ধরে নিই। এই পাপ্পু ধাবার আগে যে ইন্ডিয়ান অয়েল, এখানে আমরা একটু ফুয়েল আপ করবো। 8:30, মানে আধ ঘন্টা। 8টার সময় আমাদের পাপ্পু ধাবা আসার কথা ছিল, সেখানে 8:30, ঠিক আছে, আধ ঘন্টা ফুল, যদিও বেশি ধরবে না, তেল আছে এখনো।
জিরো।
জিরো তো হলো, কিন্তু 16 থেকে আরম্ভ হলো।
স্পিড, প্রচণ্ড স্পিড থাকে প্রথম।
সবারই ফুয়েল আপ হয়ে গেছে, রিফ্রেশ হয়ে গেছে, এখন বেরোচ্ছি। ঘড়িতে বাজে 9টা, পুরো 9টার সময় স্টার্ট করছি। টাটা। 9টা বাজে, 10টা 11টা ধরে রাখো, 11টার মধ্যে আমরা পৌঁছে যাবো মালদাতে। আগে আমরা যখন এই নর্থ বেঙ্গলের দিকে আসতাম, বর্ধমান, তারাপীঠ, নলহাটেশ্বরী বা নলহাটের যে রাস্তাটা, ওখান থেকে হয়ে আমরা এখানে এসে পৌঁছাতাম। এই যে রাস্তাটা দেখো বাঁদিকে চলে যাচ্ছে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে নলহাটেশ্বরী মন্দির, তারাপীঠের মন্দির, ওখান থেকে হয়ে বর্ধমান, পানাগড়, সব এদিক দিয়ে চলে যাচ্ছে। আমরা আগে এইখান থেকে বেরোতাম, বেরিয়ে আমরা চলে যেতাম।
রাস্তাটা ভালো, খারাপ না, ডিস্টেন্সটাও কিন্তু কম ওদিক দিয়ে, কিন্তু কি বলতো বড্ড ন্যারো, মানে এরকম হাইওয়ে পাবে না তোমরা কিন্তু ওখানে। সামনে আসছে আহিরন ব্রিজ, আহিরনটা এলেই যেন মনে হয় যে ফারাক্কা এসে গেছি। কি সুন্দর লাগে এই জায়গাটা, আমার এত ভালো লাগে এই আহিরন ব্রিজটা। এই জায়গাটা আর হচ্ছে রায়গঞ্জে, এই দুটো জায়গা খুব ভালো লাগে। এই রাস্তার মাঝখানে মাঝখানে কিন্তু প্রচুর পটলস আছে এখনও পর্যন্ত। তোমরা যারা এদিক দিয়ে আসবে একটু সাবধানে কিন্তু। 9:43, এটা হচ্ছে 5 নম্বর টোল, বহরমপুর ফারাক্কা টোল এটা। আর একটা জিনিস, এখানে কিন্তু প্রত্যেকটা টোলের পাশে কিন্তু পাবলিক টয়লেট আছে। তোমরা যদি মনে করো যে টোলটা ক্রস করে তোমরা রিফ্রেশ হবে, তোমরা কিন্তু হয়ে নিতে পারো। সামনে আসছে ফারাক্কা, এটা কি ফারাক্কার জ্যাম গাড়ি? ও এটা ঘোরাচ্ছে ওই জন্য। ওই যে রেল লাইনটা, কপাল থাকলে পরে দেখি যদি ট্রেন পাস করে তাহলে একটু ব্লগে আসবেও আমার। এই যে রাস্তাটা দেখছো না, এই রাস্তাটা কিন্তু নতুন যে ফারাক্কা যে ব্রিজটা হয়েছে সেটা কিন্তু এখান থেকে যাওয়া যাবে। আর এটা দিয়ে গেলে কিন্তু আমাদের অনেকটা তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। আর যদি এখন এটা বন্ধ আছে, দেখলে বুঝতে পারবো। সামনে যাই আরও, আমরা সেই পুরনো ফারাক্কার ব্রিজ দিয়েই যাবো। ওটা দিয়ে হলে পরে আমাদের নর্থ বেঙ্গল অনেকটা তাড়াতাড়ি হবে আরও পৌঁছতে। 10:18, আজকে কিন্তু অনেকটা ফাঁকা আছে। ওই যে ব্রিজটা দেখছো না, ব্রিজটা হচ্ছে অ্যাম্বুলেন্স, প্রাইভেট কার আর হচ্ছে বাইকদের জন্য ওরা চালু করে দেবে। ওটা চালু করলে অনেকটা সুবিধা হবে আমাদের। ওই মিডিল পোর্শনটা জয়েন্টের কাজটা হয়ে গেলে পরে আমরা কিন্তু অনেকটা এগিয়ে যেতে পারবো। মানে এই রাস্তা দিয়ে ওই ট্রাকগুলো যাবে আর ওইখানটা দিয়ে আমরা যাব। তোমাদেরকে উত্তরবঙ্গ কিংবা দার্জিলিং মেল দেখাতে পারছি না, দেখাচ্ছে হচ্ছে মালগাড়ি, দেখে নাও। চলো তাহলে আমরা ফারাক্কা গেট ক্রস করলাম, সবকটা গেট ক্রস করে সামনের দিকে যাচ্ছি। তো তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো তো যে ফারাক্কা ব্যারেজের কটা গেট আছে। এই টোলটা হচ্ছে 6 নম্বর টোল, আজকে ডেস্টিনেশনে যাওয়ার জন্য 10:26। আর এই টোলটার নাম হচ্ছে ফারাক্কা রায়গঞ্জ টোল।
এখানেও দাঁড়াবো না, একদম মালদা। এমার্জেন্সি নাম্বার হিসাবে একটা নাম্বার কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে যারা হাই রোডে যাচ্ছ, 1033, এই নাম্বারটা কিন্তু অবশ্যই মনে রাখবে। এটা হচ্ছে বিপদকালীন উদ্ধার করার জন্য নাম্বার। বাঁ দিকে চলে গেলে তোমরা চলে যাবো হচ্ছে মোথাবাড়ি, ডান দিকে চলে যাবে আলিপুর, আর এখন আমরা যাবো সোজা শিলিগুড়ি। এই যে মালদা টাউন হচ্ছে এদিকে, সোজা এখন শিলিগুড়ি, গাজলের দিকে রাস্তা এটা, এটা হচ্ছে মালদা বাইপাস। চলো খেয়ে আসি এবারে। 365 কিলোমিটার। জয় মা, জয় মা। বাহ, সুন্দর সাজানো গোছানো, কি সুন্দর, কি সুন্দর সাজানো গোছানো। তো মোটামুটি 370 কিলোমিটার রান করিয়ে এখন আমরা জাস্ট মালদায় গোল্ডেন পার্ক, এই যে দুপুরে লাঞ্চটা আমরা এখানে সেরে নেবো। আর এটা হচ্ছে শান্তনুদার ফেভারিট একটা হোটেল। চলো তোমাদের ভেতরটা দেখাই একবার, কী খাবার সেটা তো পরে তোমরা দেখাবোই কী খাবার খাচ্ছি। চলো গেট খুলছে অটোমেটিক। এ হচ্ছে রিসেপশন এরিয়া। তো কে কে এসেছে এখানে দেখুন একবার। এটা হচ্ছে ওদের রেস্টুরেন্ট।
দারুণ এনজয় হচ্ছে। আপাতত আমরা টাইমেই আছি। আশা করি রাতের ডিনারটা আমরা মিরিকেই করবো। Yes or no?
Good, একদম একদম। কী হয়েছে বাবা?
কোথায়?
মাথা নিচু করে আছিস?
কোথায়? আমি মেনু দেখছি।
ও মেনু দেখছিস, ঠিক আছে। আমি বলছি আবার তোর শরীরটা খারাপ হলো না তোর আবার। কেমন হচ্ছে রাইডটা?
দারুণ।
তাহলে খাওয়াটা হোক, তারপরে দেখছি, আবার কথা বলি।
হ্যাঁ,
ভাই কী কী অর্ডার দিলি ভাই?
চিকেন ভর্তা আছে আর একটা কি কড়াই চিকেন।
কড়াই চিকেন আর হাতে করা রুটি।
কড়াই চিকেন, এখানে হাতের রুটি, ও গ্রিন স্যালাড।
এই তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে, খিদে পেয়ে গেছে।
চলো আমাদের নেক্সট টার্গেট হচ্ছে এখান থেকে সূর্যাপুর টোল। তো এসে পৌঁছলাম আমাদের আজকে ডেস্টিনেশনের 7 নম্বর টোল। এই টোলটা হচ্ছে ফারাক্কা রায়গঞ্জ টোল। 1:34, 1:15 স্টার্ট করেছিলাম, এখন বাজে 1:34। ঠিক আছে, 7 নম্বর টোল ক্রস করছি, ফারাক্কা রায়গঞ্জ টোল। এসে পড়লাম গাজল, বাঁদিকে চলে যাচ্ছে চাঁচল। চাঁচল হচ্ছে NH 81। 2:33, 2:33-এ 8 নম্বর টোল ক্রস করেছি। একটু ঘুমও পাচ্ছিল, এত জোরে জোরে বজরংবলীর মন্ত্র পড়েছি, সব ঘুম কেটে গেছে।
বাঁ দিকে হচ্ছে পূর্ণিয়া চলে যাচ্ছে, আর ডান দিকে হচ্ছে কিষানগঞ্জ। এরাও কিন্তু মানে বিহার কিন্তু এইটুখানি অংশ পশ্চিমবাংলার সঙ্গে রোড অ্যাডজাস্টমেন্ট করেছে। এই বাঁ দিকে পূর্ণিয়া, ডান দিকে কিষানগঞ্জ। কিষানগঞ্জ 27 কিলোমিটার, বাগডোগরা এখান থেকে হচ্ছে আরও 114 কি 15 কিলোমিটার হবে, যতটা যাওয়া যায়। আমাদের যে শিলিগুড়ি ছেড়ে আমরা মিরিকের দিকে যাব। পাহাড়ে বেশি রাত পর্যন্ত আমি চালাবো না, কে কি চালাচ্ছে, আমার থেকে অনেক প্রো রাইডার আছে, অনেক বড় বড় রাইডার আছে, ভালো, তারা রাত্রেবেলা পাহাড় করতে পারে, কিন্তু আমার পক্ষে সম্ভব না ভাই। আমি ছোটোখাটো রাইডার, ঘুরতে ভালোবাসি, অ্যাডভেঞ্চার করতে ভালোবাসি। আমার অ্যাডভেঞ্চারের চোখ দিয়ে আমি তোমাদেরকে অ্যাডভেঞ্চার দেখাতে চাই, এইটুখানি। 3:19 পৌঁছে গেলাম। মোস্ট প্রবাবলি 8 9 9 নম্বর টোল, তাই তো নাকি? হ্যাঁ, 9 নম্বর টোলই তো হবে, সূর্যাপুর টোল। সামনে দাঁড়াবো, এখানে একটা সুন্দর চা বানায় এখানে। তোমরা যারা আসবে এই সূর্যাপুর টোলে, যেখানে চাটা খাচ্ছি সেখানে একবার পারলে দাঁড়াবে, দাঁড়িয়ে চাটা খাবে, খুব সুন্দর চাটা বানায়। আর এখানে দেখেছো বাইক টাইক কিন্তু সব একসাথে। এই দেখো সূর্যাপুর টোলটা ক্রস করে তোমাদের বলেছিলাম যে চায়ের দোকান, যে কোন চায়ের দোকান তোমরা যদি আসো বা চা খেতে পারবে। এই দেখো এপারে হচ্ছে রয় ধাবা, ঠিক তার অপোজিটে এই দেখো সিদ্ধার্থ লাইন হোটেল। এখানে পারলে তোমরা একবার চা খেও, চা খেলে বুঝতে পারবে যে কেন তোমাদেরকে এই জিনিসটা বলছি চাটা খাওয়ার জন্য। সূর্যপুর টোলে চা খেয়ে যাচ্ছি এখন কিষানগঞ্জের দিকে, মানে বিহারে ঢুকবো আমরা। এখন আছি আমরা উত্তর দিনাজপুরে আছি। দিনাজপুর দুটো, বালুরঘাটটা পড়ছে দক্ষিণ দিনাজপুর। সিগনালের পর সিগনাল। চলো আবার স্টার্ট করলাম। এটা ওয়েস্ট বেঙ্গলের গাড়ি, সামনে আছে বিহারের গাড়ি। আর জাস্ট আমরা কিষানগঞ্জ ঢুকছি, মানে অলরেডি বিহারে ঢুকে পড়েছি বিহারে আমরা। এই দেখো বিহারের গাড়ি। একটা জিনিস একটু খেয়াল করে বুঝতে পারলে যে ওয়েস্ট বেঙ্গল আর বিহারের মধ্যে ডিফারেন্সটা, পুরো রাস্তা চেঞ্জ হলো হঠাৎ করে। কিষানগঞ্জ 1 কিলোমিটার, ইসলামপুর 30 কিলোমিটার, শিলিগুড়ি 117 কিলোমিটার। চলো কিষানগঞ্জের ব্রিজটা উঠছে, ব্রিজ ধরবো। এই দেখো বর্ডার এরিয়া কিষানগঞ্জ, কি উৎপাদ যাও, কি উৎপাদ যাও চৌকা কিষানগঞ্জ। আমি ঠিক হিন্দিটা পড়তে পারলাম না, এটা কিন্তু বিহারের পুলিশ। ঢুকে পড়লাম আমরা, বিহার এন্ট্রি করলাম কিছুটা সময়, তারপর আবার আমরা ওয়েস্ট বেঙ্গলে ধরে নেবো।
Welcome to Bihar. না, রাস্তাটা, ব্রিজটা আগের থেকে ভালো হয়েছে। অলরেডি সানসেট হয়ে গেছে। হ্যাঁ, 4:53। পশ্চিম মাদারি ক্রস করার পর পেট্রোল পাম্পে একটু ফুয়েল আপ করবো। শিলিগুড়ি এখান থেকে পুরোপুরি 100 কিলোমিটার, গুয়াহাটি 553 কিলোমিটার, শিলচর এখান থেকে 850 কিলোমিটার। কিষানগঞ্জ, এই যে রেলওয়ে স্টেশনটা, এখানে সব মালপত্র আসে হয়ে তারপরে যে যার যেখানে চলে যায়। এই যে কিষানগঞ্জ রেলওয়ে স্টেশনটা। এরপরে ইসলামপুর বাইপাস পড়ব, ইসলামপুর বাইপাস হয়ে বাগডোগরা হয়ে যাব, মানে তার মাঝখানে পড়বে হচ্ছে বিধাননগর। আর ওই এটা কিন্তু সেই উল্টোডাঙ্গার বিধাননগর নয়, কলকাতার বিধাননগর নয়, এটা হচ্ছে নর্থ বেঙ্গলের বিধাননগর। আর এই বিধাননগর কিন্তু আরেকটা জিনিসের জন্য বিখ্যাত, অনেকে হয়তো জানো, কিন্তু যারা জানো না তাদেরকে বলে রাখছি, আনারস বিদেশে পর্যন্ত যায় এখানকার আনারস। তো আমরা কিষানগঞ্জ ক্রস করে আবার কিন্তু আমরা উত্তর দিনাজপুরে এসে পৌঁছেছি, মানে আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে জেলা সেখানে কিন্তু আবার ঢুকে পড়েছি আমরা। ওইটুখানি ম্যাপটুকু আমাদের সাথে শেয়ার করে বিহার আর বাংলা। এই ইসলামপুর ঢোকার আগে তোমাদের একটা ইনফরমেশন দিই, রাস্তার ডান দিয়ে কিন্তু প্রচুর প্রচুর পটলস আছে। তাই তোমরা যারা রাইড করছো বা রাতের দিকে তোমরা আসছো, ডান দিকটা একটু অ্যাভয়েড করবে, যতটা পরে বাঁ দিক করে নেবে। বাঁ দিকে কিন্তু পটলস আছে, একটা দুটো হয়তো আছে, কিন্তু এখনও পর্যন্ত আমি দুটো তিনটে পেয়েছি, তার মধ্যে একটা আমি দুটো বাঁচিয়েছি, একটা বাঁচাতে পারিনি। আর ধরো রানিংয়ে এলে পরে যেটা হয়, হঠাৎ করে চাকাটা পড়লো, আবার আমাদের যেহেতু যারা ঢালাই রিং হয়তো ভেঙে যেতে পারে, ওই জন্য একটু কেয়ারফুলি তোমরা ডান দিকে নিও না, যতটা পারবে বাঁ দিক করে নেবে। 5:29 পৌঁছে গেলাম ইসলামপুর বাইপাস। চলো, উফ, জয় মা। ঘড়িতে বাজে 6:11, এসে পড়লাম পশ্চিম মাদারি টোল প্লাজা। সোজা হচ্ছে ফুলবাড়ি জলপাইগুড়ি, আর বাঁদিকে হচ্ছে বাগডোগরা। বাগডোগরা এখান থেকে আরও 14 কিলোমিটার। তোমরা যারা লাটাগুড়ি যাবে তারা তোমরা এই ব্রিজ ধরে তোমরা যাবে। 7:08 এসে পড়লাম বাগডোগরা মোড়, এখান থেকে ডান দিক নেব।
কালকে আবার এই রাস্তা দিয়েই যাবো আমরা। দেখো অনেক কষ্ট করে ব্লগ বানাই, জানি আমার খুব ছোটো চ্যানেল, কিন্তু আমি চেষ্টা করি সম্পূর্ণ তথ্য দিয়ে তোমাদেরকে সাহায্য করার জন্য। যারা প্রথমবার দেখছো প্লিজ চলে যাওয়ার আগে একটা লাইক করে যেও, কমেন্ট করো, আর যদি মানে ভালো লাগে তাহলে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। যারা বাইক এনথুজিয়াস্ট, যারা বাইকে করে আসবে তাদের জন্য এই ব্লগটা আশা করি খুবই কাজের হবে। আমার কিন্তু ম্যাক্সিমাম travel ভিডিওই আসে, ম্যাক্সিমাম কেন 99% travel ভিডিও আসে আমার। সেই travel ভিডিওর নোটিফিকেশান সব থেকে আগে তোমার কাছে এসে পৌঁছে যাবে, তার জন্য সাথে রেখো, পাশে রেখো। এটা হচ্ছে এয়ারপোর্ট মোড়। তোমরা হোটেল জগতে যেতে গেলে পরে এই যে পেট্রোল পাম্পটা দেখছো ইন্ডিয়ান অয়েলের, ঠিক তার পাশেই। আর এই ব্রিজ কিন্তু তোমরা ধরবে না। পার্কিংটাও দেখিয়ে দিই একবার। বেসমেন্ট হচ্ছে পার্কিং, বাইক হচ্ছে এইদিকে। কোনটা কিনেছে? হ্যাঁ বেশ সুন্দর কিন্তু, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর। চলো তোমাদেরকে এবারে দেখাই আমার রুমটা কেমন হয়েছে। তো তোমরা যদি এদিকে আসতে চাও তার জন্য তোমাদেরকে সব কিছু তথ্য দিচ্ছি। চলো, এই হচ্ছে আমাদের রুম। চলো এসি আছে, এখন তো ঠান্ডা বেশি লাগবে না। বাথরুমটা দেখিয়ে দিই, যা যা দরকার সব কিছুই পাচ্ছ। টিভি আছে, যে বাথরুমটা ঠিকই আছে, গিজারও আছে, যা দরকার সবই কিন্তু আছে। ওয়েস্টার্ন কোমোড একদিন রাতে থাকার জন্য যথেষ্ট। ব্লগটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন আরেকটা ব্র্যান্ড নিউ ব্লগে। দার্জিলিংয়ের প্রত্যেকটা ব্লগ পরপর করে আসবে, তোমরা কিন্তু সাথে থেকো, পাশে থেকো। চলো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটা নতুন ব্লগে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।